দুনিয়ার ছোট্ট একটা মশার কাছে আমরা অসহায়।
ছোট্ট একটা মশার কাছে আমরা অসহায়।
এই মশায় কামড় দিলে আপনি স্থিরভাবে দাঁড়াইয়া থাকতে পারেন না, লড়ে চড়ে উঠেন।
মশার কামড় দিলে আপনি স্থিরভাবে দাঁড়াইয়া থাকতে পারেন না, লড়ে চড়ে উঠেন।
ছোট্ট মশার ছোট্ট সুই আপনার শরীরের ভিতরে ঢুকানোর সঙ্গে সঙ্গে আপনি ঠিক থাকতে পারেন না, লড়ে চড়ে উঠেন।
ছোট্ট মশার ছোট্ট সুই আপনার শরীরের ভিতরে ঢুকানোর সঙ্গে সঙ্গে আপনি ঠিক থাকতে পারেন না, লড়ে চড়ে উঠেন।
ঘুমের ভিতরে কানের পর্দা বায় আপনি থাবড় দেন, এই মশার ব্যান ব্যানানি ফ্যান ফ্যানানি আপনার সহ্য হয় না।
ঘুমের ভিতরে কানের পর্দা বায় আপনি খাবার দেন, মশার ফ্যানফ্যানানি ফ্যানফ্যানানি আপনার সহ্য হয় না।
কবরের ভিতরে বিষাক্ত নিরানব্বইটা সাপ আসবে।
কবরের ভিতরে বিষাক্ত নিরানব্বইটা সাপ আসবে, একটা সাপের নিঃশ্বাস যদি জমিনের বুকে পড়তো, কিয়ামত পর্যন্ত এই জমিনে বিষের কারণে
একটা সাপের নিঃশ্বাস যদি জমিনের বুকে পড়ত, কিয়ামত পর্যন্ত এই জমিনে বিষের কারণে একটা তৃণলতাও আর জন্মাতো না। আহ, হাদিস শরীফের ভিতরে এসেছে বেনামাজির কবরে নিরানব্বইটা সাপ আসবে। সাপের যখন সঙ্গল মারবে, কামড় মারবে, ঠোকর মারবে, বিষের যন্ত্রণায় শুধু সে নয়, তার কবরের মাটিগুলো পর্যন্ত বিষাক্ত হইয়া যাবে। একটা ঠোকরের কারণে মৃত ব্যক্তি এমন তো জোরে চিৎকার মারবে, সাতবক জমিন ছিদ্র করে আল্লাহর আরশ পর্যন্ত তার আওয়াজ শোনা যাবে। হেলায় মেলায় আমরা কবরের ভিতরে কবরের সামান জোগাড় করি না। ছোট্ট একটা ভুলে কঠিন কবরের ভিতরে কঠিন আযাবের সম্মুখীন আপনাকে আমাকে হতে হবে। অথচ আমরা হেয়ালি মনে করছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার কবরের ভিতরে বেশি সুখ শান্তি হবে আর কার কবরের ভিতরে বেশি আযাব হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির কবরের ভিতরে ওই ব্যক্তির কবরের ভিতরে শান্তি আর শান্তি, ওই ব্যক্তির কবরটা জান্নাতের টুকরা হবে। দুনিয়ায় থাকা অবস্থায় যে ন্যায় বিচারক, যে ন্যায় পরায়ণ বাদশাহ হক কথা বলে, সত্য কথা বলে, হকের উপর অটল থাকে, ন্যায় বিচারক যারা জান্নাতের মেহমান হবে তারা। যারা তিতাকে তিতা বলে, মিষ্টিকে মিষ্টি বলে, সঠিককে সঠিক বলে, ভুলকে ভুল বলে, যতই বাধা আসুক না কেন তারা অন্যায়ের কাছে মাথা নত করে না। সত্য কথা বলতে গিয়ে যদি নিজের জীবনটাও চলে যায়, তারপরেও তারা মিথ্যা বলে না। যারা কবরের ভিতরে জান্নাতের মালিক হবে তারা।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, ইমানের পথে মোরা চলবই। দিনের তামান্না হাতে নিয়ে কোরআনের পথে মোরা চলবই। দিনের তামান্না হাতে নিয়ে কোরআনের পথে মোরা চলবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। দিনের তামান্না হাতে নিয়ে আল্লাহর পথে মোরা চলবই। যারা যতই বিপদ মুসিবত আসুক না কেন, যত অভাব অনটনই থাকুক না কেন, যত রকমের ভয় ভীতি তার জীবনে আসুক না কেন, যারা ভয়ের কাছে নত মাথা নত করে না, নিজের জীবনের মায়া না করে যারা আল্লাহর মায়া অন্তরে লালন করে, যারা জান্নাতের মালিক হবে তারা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ায় যারা ইনসাফ ভিত্তিক ফয়সালা করে, ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা করে, ইনসাফ প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করে, দুনিয়ায় হক সত্যতা বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করে, আল্লাহ তাআলা কবরের ভিতরে তাদেরকে জান্নাতের মালিক বানাইয়া দিবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবরে কঠিন আযাবের সম্মুখীন হবে কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখানে বেনামাজির কথা বলে নাই, বেরোজদারির কথা বলে নাই, সুদখোরের কথা বলে নাই, ঘুষখোরের কথা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই। আল্লাহর হাবিব বললেন, দুনিয়ায় যাদের শরীর অপবিত্র থাকে কবরের ভিতরে তাদের কঠিন আযাব হবে। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। অনেক মুসলমানের সন্তান আছে যারা প্রস্রাব করে পানি খরচ, যাদের শরীরের ভিতরে প্রস্রাবের ছিটা ফোঁটা পড়ে, কবরের ভিতরে কঠিন আযাব হবে। কেন আপনি হেয়ালি মেয়ালি করতেছেন? আমার চোখের সামনে এক লোক, ভদ্রলোকের আমি প্রশ্ন করলাম, সে প্রস্রাব করে দেখি উঠি হাঁটা ধরল। আমি বললাম, কি রে ভাই, আপনি পবিত্র হলেন না কেন? আপনি পানি নিলেন না কেন? বলে, হুজুর এই তো গোসল করুম। গোসল করা এক জিনিস আর পবিত্র হওয়া আরেক জিনিস। আপনি যতই গোসল করেন না কেন, প্রস্রাবের ছিটা ফোঁটা আপনার শরীর থেকে শরীর থেকে আপনাকে হেফাজত রাখতে হবে।
এটা থেকে আমাদের এমন কোনো কঠিন কাজ নেই।
এটা থেকে আমাদের এমন কোনো কঠিন কাজ নেই।
প্রস্রাব করে আমরা ঢিলা কুলুক ব্যবহার করব, এই ঢিলা কুলুক ব্যবহার করা হচ্ছে সুন্নত।
করে আমরা ঢিলা কুলুক ব্যবহার করব, এই ঢিলা কুলুক ব্যবহার করা হচ্ছে সুন্নাত।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢিলা কুলুক ব্যবহার করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢিলা কুলুক ব্যবহার করেছেন।
প্রস্রাবের ছিটাফোঁটা থেকে আপনার শরীরটাকে আপনি হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে।
প্রস্রাবের ছিটাফোঁটা থেকে আপনার শরীরটাকে আপনি হেফাজত করার জন্য চেষ্টা করতে হবে।
এটা তো সামথিং একদম সহজ ব্যাপার।
এটা তো একদম সহজ ব্যাপার।
এই জমিনের ভিতরে যারা নিজের শরীরটাকে পবিত্র রাখে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানাবে।
এই জমিনের ভিতরে যারা নিজের শরীরটাকে পবিত্র রাখে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানাবে।
যারা নিজের শরীরটাকে অপবিত্র রাখে, কবরে যাবার পরে তারা কঠিন আযাবের সম্মুখীন হবে।
যারা নিজের শরীরটাকে অপবিত্র রাখে, কবরে যাওয়ার পরে তারা কঠিন আযাবের সম্মুখীন হবে।
এখন এক নম্বর কথা বলল, প্রস্রাবের ছিটাফোঁটা থেকে আপনার শরীরটাকে আপনি ফাঁক রাখতে হবে।
এখন এক নম্বর কথা বললো, প্রস্রাবের ছিটাফোঁটা থেকে আপনার শরীরটাকে আপনি ফাঁক রাখতে হবে।
দুই নম্বর হচ্ছে আপনার অন্তরটাকে ফাঁক রাখতে হবে।
দুই নম্বর হচ্ছে আপনার অন্তরটাকে ফাঁক রাখতে হবে।
এই অন্তরটারে ফাঁক রাখতে হলে, দেহটারে ফাঁক রাখতে হলে হালাল জিনিস আপনারে খাইতে হবে।
এই অন্তরটারে ফাঁক রাখতে হলে, দেহটারে ফাঁক রাখতে হলে হালাল জিনিস আপনার খাইতে হবে।
হালাল জিনিস খাইলে পরে দেহ পবিত্র থাকে, দেহ পবিত্র থাকে।
হালাল জিনিস খেলে পরে
আর যদি ভিতরটা নাপাক হয় তাহলে আপনার কোনো কাজ হবে না।
পবিত্র থাকে, নাপাক হয় তাহলে আপনার কোনো কাজ হবে না।
আপনারা আমাকে ছোট্ট একটা কথার উত্তর দেন, কোরআন শরীফ পড়া সওয়াব না গুনাহ?
আপনারা আমাকে ছোট্ট একটা কথার উত্তর দেন, কোরআন শরীফ পড়া সওয়াব না গুনাহ?
সবাই উত্তর দিতে হবে, কোরআন শরীফ পড়া সওয়াব না গুনাহ?
কোরআন শরীফ পড়া সওয়াব না গুনাহ?
আপনি যদি বলেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। আপনি যদি কোরআন শরীফের আয়াতগুলো পড়েন সওয়াব হবে না গুনাহ হবে? তো যেহেতু সওয়াব হইব, আপনি বাথরুমে যদি বসে বসে যদি এই দোয়াগুলো পড়েন সওয়াব হইবে না গুনাহ হইব? ইবাদত করতে হলে নিজেকে পবিত্র স্থানে পবিত্র অবস্থায় রাখতে হবে।
অবস্থায় রাখতে হবে।
বাথরুম ওখানে হইলে ময়লা আবর্জনা, ওইখানে আপনাকে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে যাতে আপনাকে শয়তান দখল না করে, আপনাকে যাতে কি খবিস আপনাকে যাতে আক্রমণ না করে, আপনি যেন অন্তরে অন্তরে দিলে দিলে আস্তাগফির পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ময়লা আবর্জনা, ওইখানে আপনাকে আস্তাগফিরুল্লাহ হবে যাতে আপনাকে শয়তান দখল না করে। আপনাকে যাতে কি খুবই আপনাকে যাতে আক্রমণ না করে, অন্তরে অন্তরে দিলে দিলে আস্তাগফির পড়বেন,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, দিলে দিলে তাও উচ্চারণ করার দরকার নেই।
ধীরে ধীরে তাও উচ্চারণ করার দরকার নেই, হাজত ছেড়ে দ্রুত বের হয়ে আসেন।
হাজত সেরে আপনি দ্রুত বের হয়ে আসেন। আমার প্রশ্ন হলো, ইবাদত করার জন্য নিজেকে পবিত্র রাখলেন, প্রস্রাবের ছিটাফোঁটা যাতে শরীরে না পড়ে এই জন্য আপনি সাবধানে প্রস্রাব করলেন, ঢিলা কুলুক ব্যবহার করলেন, কিন্তু অন্তরটাকে যদি না পাক করে ফেলেন, সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই,
আমার প্রশ্ন হলো, ইবাদত করার জন্য নিজেকে পবিত্র রাখলেন, প্রস্রাবের ছিটাফোঁটা যাতে শরীরে না পড়ে এই জন্য আপনি সাবধানে প্রস্রাব করলেন, ঢিলা ব্যবহার করলেন, কিন্তু অন্তরটাকে যদি নাপাক করে ফেলেন, সুদ খাই, ঘুষ খাই, হারাম খাই,
তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না।
তাহলে আপনার কোনো ইবাদত কবুল হবে না।
ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল রিজিক ভক্ষণ করতে হবে, হারাম রিজিক ভক্ষণ করা যাবে।
হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল রিজিক ভক্ষণ করতে হবে, হারাম রিজিক ভক্ষণ করা যাবে।
হারাম যদি খান তাহলে আপনি কখন কালেও মুমিন হতে পারবেন না।
হারাম যদি খান তাহলে আপনি কখন কালেও মুমিন হতে পারবেন না।
মুমিন হতে গেলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে হালাল খেতে হবে।
মুমিন হতে গেলে প্রথম শর্ত হচ্ছে আপনাকে হালাল খেতে হবে।
মুমিনের হওয়ার জন্য প্রথম কারুকাঠামো হচ্ছে হালাল রিজিক সন্ধান করতে হবে, হালালের পথে থাকতে হবে।
মুমিনের হওয়ার জন্য প্রথম কারুকাঠামো হচ্ছে হালাল রিজিক সন্ধান করতে হবে, হালালের পথে থাকতে হবে, হারামের সঙ্গে কোনো দিন মুমিন থাকতে পারে না।
হারামের সঙ্গে কোনো দিন মুমিন থাকতে পারে না। সম্মানিত হাজরিন, এই জন্য আজকে যে স্বল্প সময়ের ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আমরা যেহেতু সবাই কবরে যেতে হবে, দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না।
সম্মানিত হাজরিন, এই জন্য স্বল্প সময়ের ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আমরা যেহেতু সবাই কবরে যেতে হবে, দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না।
এই দুনিয়া হচ্ছে মুসাফিরখানা।
এই দুনিয়া হচ্ছে মুসাফিরখানা।
আজ আপনি আগে গেলেন, কাল আমার জন্য তৈরি আছে এই কবর।
আজ আপনি আগে গেলেন, কাল আমার তৈরি আছে এই কবর।
কত জানাজার পড়েছিলাম আজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছিলাম দিয়েছি কত দাফন, কোথা যেন আছে আমার তৈরি সাদা কাফন। আজকে যে সাদা কাফনে আপনার ভাইকে আপনি তিন বান্দের আসামি বানালেন, আজকে যে আপনি আপনার বাবার জন্য কবর খুলেছেন, আজকে যে আপনি আপনার বন্ধুর কবরের ভিতরে মাটি দিতেছেন, আজকে যে আপনি এলাকার পাড়া প্রতিবেশীর জানাজায় অংশগ্রহণ করেছেন, মনে রাখবেন আপনার জন্য এই তিন টুকরা সাদা কাফন অপেক্ষা করতেছে, আপনার জন্য এইরকম একটা কবর অপেক্ষা করতেছে, আপনার জন্য এরকম জানাজার ময়দান তৈরি আছে কি নেই?
সাদা কাপড়ে আপনার ভাইকে আপনি স্বামী বানালেন, আজকে যে আপনি আপনার বাবার জন্য কবর খুলেছেন, আজকে আপনার বন্ধুর কবরের ভিতরে মাটি দিতেছেন, আজকে যে আপনি এলাকার পাড়া প্রতিবেশী অংশগ্রহণ করেছেন, মনে রাখবেন আপনার জন্য এই তিন টুকরা সাদা কাফন অপেক্ষা করতেছে, আপনার জন্য এরকম একটা কবর অপেক্ষা করতেছে, আপনার জন্য এরকম জানাজার ময়দান তৈরি আছে কি নেই?
সুতরাং আমাদেরকে কবরের জীবনের কথা চিন্তা করে হকের উপরে থাকতে হবে।
সুতরাং আমাদেরকে কবরের জীবনের কথা চিন্তা করে হকের উপরে থাকতে হবে।
যদি জান্নাতের মালিক আপনারা হতে চান, জান্নাতের আশা করতে চান, আপনাদেরকে ন্যায় নীতি মেনটেন করতে হবে।
যদি জান্নাতের মালিক আপনারা হতে চান, জান্নাতের আশা করতে চান, আপনাদেরকে ন্যায় নীতি মেনটেন করতে হবে।
শুধু যে সমাজে ন্যায় নীতি তা না, আপনার ঘরের ভিতরেও ন্যায় ইনসাফ ভিত্তিক আপনাকে ফয়সালা করতে হবে, ঘরের ভিতরেও ফয়সালা করতে হবে।
শুধু সমাজে ন্যায় নীতি তা আপনার ঘরের ভিতরে ন্যায় ইনসাফ ভিত্তিক আপনাকে ফয়সালা করতে হবে, ঘরের ভিতরেও ফয়সালা করতে হবে।
আমাদের ঘর আমাদের ঘরের ভিতরে নীতির অভাব, আমাদের মুখের কথা আর অন্তরের কথা এক থাকে না।
ঘরের ভিতরে নীতির অভাব, আমাদের মুখের কথা আর কথা এক থাকে না।
যেমন আমাদের কারো যদি আপনাদের এলাকায় মেয়ে বিয়ে দেন, মেয়ে জামাই আসার সময় এত বড় এক রুই মাছ লই আসছে, রুই মাছ বিশাল, অন্তত দশ কেজি।
যেমন আমাদের কারো যদি আপনাদের এলাকায় মেয়ে বিয়ে দেন, মেয়ে জামাই আসার সময় এত বড় এক রুই মাছ লই আসছে, রুই মাছ বিশাল, অন্তত দশ কেজি।
এখন ঈদের সময় শাশুড়িরে কাপড় দিছে, শ্বশুরের লুঙ্গি দিছে।
এখন ঈদের সময় শাশুড়িরে কাপড় দিচ্ছে, শ্বশুরের লুঙ্গি দিচ্ছে।
ধরেন আসার সময় একদম আপেল আঙ্কুর, এই যে আমের সিজন, টুকরি ভরি আম নিয়ে আসে।
ধরেন আসার সময় আমের আম নিয়ে আসে।
এখন এই মেয়ের শাশুড়ি এলাকা জায়গা আঙ্গুর শেফালির জামাইয়ের কলজা এত আঙ্গুর শেফালির জামাইয়ের কি কলজা এত বড়।
এখন এই মেয়ের শাশুড়ি এলাকা থেকে যে এত শেফালির জামাই কলজা এত বড়, কি কালকে বাড়িতে আসার সময় এত বড় রুই মাছ আম নিয়ে আসে দুটুকু।
ক কি সে ক কালকে বাড়িতে আঙ্গু বাড়িতে আসার সময় এত বড় রুই মাছ লই আসে, আম লই আসে দুই টুকরি। ও খোদা, ঠিক আছে ফাইন, কিন্তু ঠিক ওনার ছেলে যখন শ্বশুর বাড়িতে যাইতে আম দুই কেজি নেই, ক বিজ্ঞান খাওয়া আলার মই।
ও কথা ঠিক আছে ফাইন, কিন্তু ঠিক ওনার ছেলে যখন শ্বশুর বাড়িতে যাইতে আম দুই কেজি বিজ্ঞান খাওয়া আলাদা।
হ্যাঁ, মেয়ে জামাই নিলে কলজা এত, নিজের ছেলে নিলে কয় হয়তো বউ মুখী গেছে।
মেয়ে জামাই নিজের ছেলে নিলে কয়
মানে এক মানুষের দুই নীতি, এক মানুষের কি, এই যে এখন ভোট চলতেছে, চতুর্দিকে নির্বাচন চলতেছে।
মানে এক মানুষের দুর্নীতি, এক মানুষের কি এই যে এখন চলতেছে, নির্বাচন চলতেছে।
গতকালকে আমার এক বন্ধু সে মাইকিং করতেছে একটা মার্কার, আমাদের সেনবাগেরই, আমি বলতাম না, সে আমার ক্লোজ লোক, মাইকিং করতেছে।
গতকালকে আমার এক বন্ধু সে মাইকিং করতেছে একটা মার্কার, আমাদের সেনবাগেরই, আমি বলতাম না, সে আমার ক্লোজ মাইকিং করতেছে।
তো হঠাৎ আমার দেখি ইশারা দিল, আমি দাঁড়াইলাম।
হঠাৎ আমার দেখি ইশারা দিল, আমি দাঁড়াইলাম।
তা আমি তারে মস্কারি করে বলতেছি যে করিম ভাই, আপনি যে মাইকিংয়ে যেগুলো বলতেছেন আসলে লোকটা কি এরকম নি?
আমি তার নমস্কারী করে বলতেছি ভাই, আপনি মাইকিং এ যেগুলো বলতেছেন আসলে লোকটা কি এরকম নেই?
দূর মেয়ে, এটা তো ফসার, এটা তো কি ফসার।
এটা তো প্রচার, এটা তো কি
তার মানে হইল হে বুঝে, হে যেগুলো মাইকিং এ কইতেছে আসলে নেতা কিন্তু হে মার্কা।
তার মানে হইল আসলে মার্কা
অমুক বাইরে দিলে ভোট, হ্যাঁ তার কি জয় হইব, জয় হইলে কি হইব, উন্নয়নের কাজ হইব।
দিলে হ্যাঁ কি জয় হইলে কি হইব? উন্নয়নের কাজ হইব।
এই ধরনের প্রচারণা করে কি করে না?
এই ধরনের প্রচারণা করে কি করে না?
হ্যাঁ, অমুক বাইরে দিলে ভোট কি হইব, জয় হইব, জয় হইলে তার জয় হইব, জয় হইলে কি হইব, উন্নয়নের কাজ হইব।
কি হইব? জয় হইলে কি হইব?
আমার প্রশ্ন হইল, অমুক ভাই যদি নির্বাচনের আগে দশ লাখ টাকার মালিক হয়, নির্বাচনের পরে কয়েক বছরের ভিতরে বিশ লাখ টাকার মালিক কেমনে হইল?
উন্নয়নের কাজ হইব। আমার প্রশ্ন হইল, অমুক ভাই যদি নির্বাচনের আগে দশ লাখ টাকার মালিক হয়, নির্বাচনের পরে বিশ লাখ টাকার মালিক কেমনে হইল?
অমুক বাইরে দিলে ভোট, আমি মনে করি দেশের জনগণের উপকার না হইলেও তার উপকার ঠিকই হয়।
আমি মনে করি জনগণের উপকার না হইলেও উপকার কি হয়?
অমুক বাইরে দিলে ভোট দেশের টাকা বাহিরে প্রচার প্রচার হয়, জনগণের স্বার্থে কিছুই হয় না।
অমুক বাইরে দিলে দেশের বাহিরে প্রচার প্রচার হয়, কিছু হয় না।
হ্যাঁ, আপনার প্রচারণার সঙ্গে যতদিন ব্যক্তির হুবহু মিল না হবে ততদিন জনগণ এই নেতা থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, আপনার প্রচারণার যতদিন ব্যক্তি মিল না হবে ততদিন জনগণ এই নেতা থেকে কিঞ্চিত পরিমাণ উপকৃত হওয়ার সম্ভাবনা।